দর্শক আসসালামু আলাইকুম, আমবাড়ী হাটে রয়েছি শুক্রবার পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ। আর হাটের একেবারে শেষ বেলায় কেমন দামে মাঝারি সাইজের সার কেনা বেচা চলছে সেই তথ্য আমরা দিতে চাই।
করে ফেরিয়ে
দাম চলছে বেশ কিছু,
চারটে চারটে এ চারটে নিয়ে যাও যাও।
চারটা চারটা
একটা কথা একটা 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 চারটে দিব, নাহলে আমার পাটে দিয়ে দেবো, ঢাকা নিয়ে যাবি।
একটা দাম চলছে। চারটা দেবেন নাহলে পাটিক দিয়ে দেবেন?
হ্যাঁ,
একটা পছন্দ হয়েছে, আপনি চারটা কিভাবে দিবেন বলেন?
না না চারটে যাইনি তাক দেবো, নাহলে আমার গায়ে দুটি দেবো আর বেশি
হ্যাঁ, গাড়ি উঠে দেবেন। ভাই কি খবর? কুমিল্লা না ভাই? কেমন সব মিলিয়ে আজকে?
পাঁচটা মাল কিনছি খালি ভাই,
শুধু পাঁচটা? কেন ভাই মাল নাই?
মাল নাই।
মাল নাই। এ মেম্বার চাচা কত করে দিবেন বলেন?
এগুলো চারশো দশ হলে দিয়ে দেবো চারটে।
চারশো দশ, তার মানে একশো পঁচিশ করে পার পিস,
একশো পাঁচ
একশো সাড়ে আড়াই করে, সরি এক লাখ আড়াই হাজার করে পার পিস হলে এটা দিতে চাই।
আমার পার্টি টাকা
কি এটা এটা দাম বললেন কত?
দাম চাচ্ছে ভাই পঁচানব্বই, একশো পাঁচ চার্জ হলো, আমি দাম দিচ্ছি ভাই পঁচাশি হাজার,
হ্যাঁ কত? চুরাশি, চুরাশি হাজার।
তিরাশি হাজার টাকা দিয়েছিলাম সকালে, এখন দিলাম দু হাজার বাড়ি হাজার।
তিরাশি বলছিলেন, এখন দুই বাড়াই পঁচাশি।
চার হাজার হবে না, একদম কত ছোট করে করতো।
ও
বিরানব্বই দাম যাও।
চুরাশি আর বিরানব্বই, এটা দেখা দেখে চলছে। এটা কার? এটা কার? আপনার? এটা কত কি বলে ভাই? ও আপনার ভাই। এটা কত হলে দেওয়া যাবে?
এটা ভাই যায় তুই আটানব্বই দাম চাচ্ছি ভাই,
বেচা কেনার রেট টাকা তো
চাইছি একশো দশ,
মানে পঁচানব্বই বলে, আর এক হাজার বাড়লেই দিবেন, ছিয়ানব্বই বাড়লে দিবেন।
দিব এক দুই হাজার বাড়লে দিয়ে।
কেমন পেয়েছেন সব মিলিয়ে আজকের বাজার?
আচ্ছা যা আছে ভালো আছে,
আছে ভালোই আছে। বেশির দিকে না কমের দিকে বাজার ভাই?
ভালো করে ভালো দাম ভাই।
ভালো গরুর ভালো দাম। ঠিক আছে। এটাও বলছেন? কত বলছেন?
ছিয়াত্তর দাম দিছি, সত্তর ভাঙাতে বললাম, তিন হাজার কম দাম দিছে।
ছিয়াত্তর, সত্তর ভাঙাতে বলছেন। শেষমেশ কত চাই?
শেষ উপরে যায় ভাই, সত্তর উপরে যায়।
কতর উপরে? সত্তরের উপরে।
দাঁত ফাঁস এই তোর না দাঁত দিছে ভাই।
দাঁত ফাঁস। কত চাইলেন ভাই শেষমেশ?
সত্তর। আর কত বললেন ভাই খাদিমুল ভাই? কত বলা হয়েছে?
আটান্ন হাজার করে।
আটান্ন হাজার। আটান্ন আর সত্তর। আটান্ন আর সত্তর। লাস্ট বেচার দাম ভাই কত? সাতাত্তর।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে,
পঁয়ষট্টি হাজার বলছেন,
চারশো দাম
চাচ্ছে। বলা হয়েছে কত?
পাঁচ হাজার ভাই, পাঁচ
পাঁচপান্ন। শেষ কত হলে দিবেন? বাষট্টি হলে এটা দেওয়া যাবে। এটা দেখা দেখি চলছে দেখছি। বাবাজি কত দাম চাইছেন?
একদম পঁচাশি।
একদম পঁচাশি। কত বললেন?
পঁচাশি চাচ্ছে ভাই, আমি বললাম দু হাজার কম সত্তর হাজার, আটষট্টি হাজার।
দুই হাজার কম সত্তর।
খালি মানটার উপর দামটা দিচ্ছি,
আটষট্টি হাজার। মানের উপর দামটা দিচ্ছেন আটষট্টি আর পঁচাত্তর।
দুই এক নাকা টাকা, দুই এক নাকা টাকা, দুই এক নাকা টাকা।
এটা কত বলছিলেন?
ছেষট্টি হাজার টাকা।
শেষে কত চাই?
আমি ষাট ভাঙাইতে পারলাম,
সাইড ভাঙাতে ছেষট্টি হাজার দাম চাই, সাইড ভাঙাতে দাম বলা হয়েছে। এই যে এইটা
পাঁচ হাজার দেওয়া যাবে।
লাস্ট কত? লাস্ট লাস্টে পঁয়ষট্টি, আর সাইড ভাঙাতে দাম বলা হয়েছে।
আপনি কি ভিডিও করেন?
জি,
বলা যায় শুনেছি।
এটা বলা হয়েছিল, কত বলা হয়েছিল? কত খাদেমুল ভাই কত বলছেন?
আশি হাজার টাকা
আশি হাজার মানে চাই না বলা হয়েছে।
চাইছে, আমি দাম বলছি সাতষট্টি হাজার, সত্তর ভাঙাইতে বললাম, হয়তো সত্তর ভাঙাই যাবে।
কত? সত্তর ভাঙাতে, আর আশি হাজার দাম চাইছে। আচ্ছা, কি অবস্থা সব মিলিয়ে বলেন তো আজকে?
আচ্ছা ভাই, না বেশি না কম, বেশিও না কমও না, যদি কম বলেই তাও ভুল হবে।
মোটামুটি বেশিও না কমও না,
ঠিক দামের মধ্যে আছে, স্বাভাবিক রেটটার মধ্যেই আছে।
স্বাভাবিক রেট, স্বাভাবিক। মানে কিনতেছেন কি উদ্দেশ্যে?
আমি তো একটা খামারে কিনতেছি ভাই কদিন ধরে, ভাই কিশোরগঞ্জ যাবে
কোথায় যাবে? এই তো পনেরো দিন থেকে গরু কিনতেছেন।
ওই ভাই গরু কিনতে হচ্ছে, এক গাড়ি করে পাঠাইতে হচ্ছে। এই যে বাড়িতে আছে নয়টা, আবার এটা পুড়ে দেওয়া হবে ছাব্বিশটা, চব্বিশটা, ছাব্বিশটা, পরে ফের আবার পাঠাইতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিয়ে এক গাড়ি করে পাঠাই দেন।
এক গাড়ি করে কিনতেছে পাঠাচ্ছে।
আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ,
সামনের সপ্তাহে এক গাড়ি পাঠাইলাম। কিনলে তো আজকেই কিনা যাবে এক গাড়ি ভাই, কিন্তু ওইভাবে কিনলে তো হবে না, যেহেতু মালিক নাই, আমাকে বিশ্বাস করে কিনতে দিছে, এখন ওইভাবে কিনতে হবে ভাই।
হুম, ধীরে সুস্থে কিনতে হচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেনাকাটার সাথে আছেন আপনি?
প্রত্যেকটা গরু
যোগাযোগ নাম্বারটা দেন তো।
zero one seven five zero seven double one seven three two, ইনশাআল্লাহ এই নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ, যে কেউ যদি চায় যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ আসবে, দেখবে, দুই ভাই মিলে একসঙ্গে কিনবো, পরামর্শ করবো।
হ্যাঁ
বাজার বেশি মনে হলে ঘুরে চলে যাবে বাসায়, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, না ঠিক আছে, ওকে, ধন্যবাদ।